দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে যাচ্ছি ঢাকা শহরের প্রাণকেন্দ্র গুলিস্তান এবং নবাবপুর। হ্যাঁ, এবং গুলিস্তান এবং এই নবাবপুর এলাকায় আমরা বাঁশ কোথায় পাবো সেটা দেখতে যাচ্ছি। এবং এখানে নাকি একটা বিশাল বাঁশপট্টি আছে, সেখানে শুধুমাত্র পাহাড়ি বাঁশ পাওয়া যায়। এবং ঢাকা শহরের আশপাশে যারা আছেন আপনারা হয়তো খুঁজে পাচ্ছেন না কোথায় পাবেন। হ্যাঁ, সেই বাঁশপট্টিতে আমরা যাচ্ছি। সেই বাঁশপট্টিতে নাকি হাজার হাজার পিস বাঁশ বিক্রি হয় এবং সব বাঁশ নিচে ফেলায় রাখে না, সব ওয়ালের দাঁড় দিয়ে উপরে দাঁড় করায় রাখে। আজব এক ব্যাপার। আমরা যাচ্ছি সেই কাঙ্ক্ষিত বাঁশপট্টিতে। তো আপনারা ঢাকা শহরের বাঁশপট্টি কে কে চিনেন, কয়জন চিনেন, হ্যাঁ অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমরা যাচ্ছি সেই কাঙ্ক্ষিত বাঁশপট্টিতে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা হয়তো সে বাঁশপট্টিতে চলে যাব। আপনাদের ভিডিওর মধ্যে প্রশ্ন থাকবে, কোশ্চেন থাকবে যে এই বাঁশপট্টিটা আমরা যেটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি, এইটি ঢাকা শহরের কোন এলাকায় অবস্থিত, কোন রাস্তায় অবস্থিত, এবং কোন জায়গায়, আপনারা যারা বলতে পারবেন অবশ্যই তাদের জন্য আমাদের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা থাকবে। আন্তরিক ভালোবাসা থাকবে। এই সে আমরা কাঙ্ক্ষিত বাসপট্টিতে চলে এসেছি। দেখেন হাজার হাজার বাস, একটা বাঁশ বাঁকা নেই, বাঁশ তো বাঁশই, একেবারে সলসলা লম্বা। এই দেখেন মই বানায় রাখছে। দেখেন এ ধরনের বাঁশের বাজার আমি বাংলাদেশের বিভিন্ন জেলায়, উপজেলায়, থানায় ঘুরেছি। এভাব করে সুন্দরভাবে সাজায় রাখা হ্যাঁ বাঁশ বাজার আমি কখনো দেখি নাই। রাস্তার সাইডে বাঁশ একবারে সারি সারি করে লম্বা করে রাখা আছে, আপনারা দেখেন। কিন্তু আপনাদেরকে অবশ্যই কমেন্টে জানাতে হবে যে এই বাঁশ পট্টিটা ঢাকার কোন জায়গায় অবস্থিত, ঢাকার কোন জায়গায় অবস্থিত সেটা আপনারা জানাবেন আমাদের কমেন্টে। যদি সঠিক উত্তর দিতে পারেন, সঠিক উত্তরদাতার জন্য অবশ্যই আমাদের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা থাকবেন। এবং আপনারা যে চ্যানেল থেকে আপনারা কমেন্ট করবেন। অবশ্যই সেই চ্যানেলটি আমরা ভিজিট করে আসবো, দেখবো। দেখেন লক্ষ লক্ষ বাঁশ এখানে। আমি এতদিন ঢাকা শহর চলাফেরা করেছি, এই জায়গা কখনো দেখিনি, এই প্রথমে আমি এখানে আসলাম। হ্যাঁ, আপনাদেরকে দেখাচ্ছি, আমি নিজেও দেখছি, আমার কাছে আনকমন মনে হলো, এই জন্যই আপনাদের কাছে আমি ভিডিওটা করে দেখালাম। প্রিয় বন্ধুরা, ঢাকা শহরের এই বাঁশপট্টি কোথায় আছে, কেমন আছেন আপনারা? ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।